দর্শক কিন্তু সেভাবে লোক দেখা যায়নি। অনেক কটা কেন্দ্রে দেখেছি, যেমন রাজ্যের বাইশটা সিটে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস লড়াই করবে। তবে এনডিএ যে জোট ছিল, ইন্ডিয়া জোট ছিল, সেই জোটের মধ্যে তিনি নেই, পরিষ্কার তিনি বলে দিয়েছেন। বা এককভাবে লড়ছে মানে কি, কংগ্রেসের মুখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তো অ্যাকচুয়ালি জামা ঘষে দিয়েছেন, কারণ দিল্লিতে গিয়ে এনডিএ জোট, ইন্ডিয়া জোট, আর রাজ্যে এসে এককভাবে লড়ছে, সেটা কিন্তু আর বলতে বাকি রাখে না যে তৃণমূল কংগ্রেস একা এককভাবে লড়বে। তারপরে আমরা দেখেছিলাম হয়তো তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতাগুলো বিভিন্ন বিগত দিন থেকে রাজনীতি করে এসছে বা এখনও দলের জন্য লড়াই করছে, তারা হয়তো রাজনীতি করবে বা তাদের টিকিট দেওয়া হবে। তবে সেটা আর কিন্তু হলো না। বিয়াল্লিশটা রাজ্যের সিট রয়েছে, যেখানে বলা হচ্ছে সরকারি হিসাবে তিরিশ পার্সেন্ট মানে মুসলিম বসবাস করে। আমরা তো ভাবছিলাম বা দেখছিলাম কোন কোন মিডিয়া খবরগুলো করে, হয়তো তিরিশ পার্সেন্ট হিসাবে কিন্তু তৃণমূল কংগ্রেস মুসলিম ক্যান্ডিডেট করবে, হয়তো তেরো থেকে চোদ্দোটি ক্যান্ডিডেট করতে পারে, মানে এমনটা আর কি ভাবছিল সংখ্যালঘু যারা রয়েছে। আর যেহেতু তিরিশ পার্সেন্টের উপরে মুসলিম বসবাস করে, সে হিসেবে বিয়াল্লিশটার মধ্যে কিন্তু তারা চোদ্দো থেকে পনেরোটা একটা পাবার একটা আশা তারা রাখতে পারে। সেখানে দেখলাম মাত্র ছটা মুসলিম আর কি দিয়েছে। যাই হোক, সে রাজনীতি ভেদাভেদ তাদের ব্যাপার আছে, তার ধর্ম নিয়ে রাজনীতি করবে কি করবে না, একেবারে তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দিয়েছেন যে মুসলিমদের কোনো কিছু হবে না, কারণ বিয়াল্লিশটার মধ্যে ছটা, একবারে মুসলিমদের তো যেভাবে রাখছেন দেখতে পাচ্ছেন, সেদিকে আমি যাচ্ছি না, আপনারা বিবেচনা করে কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আমরা দেখলাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় বাংলা বাংলা নিজের মেয়েকে চায়, তিনি সত্যি বাংলার প্রার্থী তিনি খুঁজে পাচ্ছে না, বা বাংলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেউ দাঁড়াতে চাইছে না। ইউসুফ পাঠানকে নিয়ে এসে দাঁড় করে দিলেন বাংলাতে। আচ্ছা, সে বাংলা ভাষা জানে না, বাংলার মানুষের জন্য পার্লামেন্টে গিয়ে কী কথা বলবেন? আপনার কমেন্টে প্লিজ বলবেন আমাকে, সত্যি কি আদৌ বাংলার পরিস্থিতি ইউসুফ পাঠান সাহেব তিনি বোঝে বা বুঝতে পারবে? যদি বাংলার মানুষ, বাংলার মুসলিম সংখ্যালঘু এলাকা থেকে টার্গেট করা হচ্ছে, আর যে কটা ক্যান্ডিডেট মুসলিম দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, বেশিরভাগটা দেখে দেখে সংখ্যালঘু এলাকা দিকে, কারণ সংখ্যালঘু একটা ভোট রয়েছে, মুসলিম ভোট, সে মুসলিম ভোটে কিন্তু প্রভাব ফেলতে পারে। কিন্তু ইউসুফ পাঠানকে আমি কিছু বুঝতে পারি না, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তাকে ক্যান্ডিডেট করেছেন, মানে না সে হিন্দি মানে বাংলা বলতে পারবে, অলরেডি হিন্দি বলবে, তা কি ভাষা তিনি ইউসুফ পাঠান সাহেব বুঝতে পারবেন? উনি নাকি বাংলার মানুষের জন্য দিল্লিতে আবার নাকি জিতে, আবার বলছে জিতে সেখানে গিয়ে নাকি আবার মানুষকে বলবে। জানি না বাংলার মানুষ সেটা কিভাবে নেবে, যে তাকে হারাবে কি জেতাবে সেটা বাংলার মানুষ ঠিক করবেন। অপরদিকে আমরা দেখলাম সায়নী ঘোষ, যাকে কদিন আগে পর্যন্ত মানে কেউ চিনতো না, সায়নী লাগাও, আবার তার একটা ডায়লগ ভাইরাল হয়েছে আপনারা জানেন, সায়নী লাগাও, তো সে লাগাচ্ছে এখন মানে যাদবপুর লোকসভা নাকি সে লাগাচ্ছে। তো কীভাবে লাগাবে আমি জানি না, বলতে পারছি না, কারণ বলতে আমি বাধ্য হচ্ছি, যাকে সেভাবে দেখা যায়নি রাজনীতির মঞ্চে।
ও তা ফোন ও তা ও ভোট ফোট করে ইয়ে কবে হবে বলছে এখন লোকসভা ভোট।
সায়নী ব্যানার্জি তাকে ভোটে দাঁড়িয়ে গেছে বসিরহাট, সরি যাদবপুর লোকসভা কেন্দ্র। তো সত্যি যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে ভাঙড়ও পড়ে।
ইয়ে হাই হাই অভিষেক ঢুকেছে আর হচ্ছে পুরো মাঠ গরম।
যাই হোক যাই হোক জানি না কতটা প্রভাব ফেলবে, আমি জানি না, বলতে পারছি না, কমেন্ট বক্স অবশ্যই জানাবেন।
যে লোক আছে হেভি এক কোটি গায়ে লোক চলে যাবে আমার।
তো ISF তারা কিন্তু লড়াইটা কিন্তু চালিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি আজকের মোহাম্মদ সেলিম মোহাম্মদ সেলিম তিনি আজকে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা বিজেপি বিরোধী যে সমস্ত দল রয়েছে তাদের সঙ্গে কথা বলবো।
ইয়ে দেখেছ এক কোটির মতো লোক আছে।
আগামীকাল নাকি আব্বাস সিদ্দিকীর বাড়িতে গোপন সূত্রের খবর যেটা আমরা পাচ্ছি, মোহাম্মদ সেলিমেরা, অধীর রঞ্জন চৌধুরীরা বা সুজন চক্রবর্তীরা তারা কি যাবে চিন্তা ভাবনা করছে।
তৃণমূলের নবজোয়ার
কারণ সেলিম সাহেব যেভাবে কথাগুলো বললেন তাতে করে এটা কিন্তু মানে স্পষ্ট হয়ে যেতে পারে তারা কিন্তু আব্বাস সাহেব বা NAUSHAD SIDDIQUI সাহেবের সঙ্গে কথা বলবেন। বা বিধানসভা নির্বাচনে যেভাবে জোটটা হয়েছিল সেভাবে বাংলার মানুষের কাছে খবরটা পৌঁছতে পারেনি, বার্তাটা পৌঁছে যেতে পারেনি সেভাবে আব্বাস সিদ্দিকীরা, মোহাম্মদ সেলিমেরা, অধীর রঞ্জন চৌধুরীরা, তাই হয়তো বাংলার
চার্জার বাজার ইয়ে খাতা নেওয়া বলে আর চার্জার বাজার কারখানা রেখে দেওয়া চলে এসছে, চাবিও সঙ্গে
একুশের নির্বাচনের ফলটা হয়তো খারাপ হয়েছিল। কিন্তু আমরা দেখছি এবারে সিপিএম তারা উঠে পড়ে লেগেছে, সিপিআইএম, ওদিকে কংগ্রেসের তো মুখে ঝামা ঘষে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
আমাদের কারখানায় একজনের ভাই ভিডিও হচ্ছে বার্থডে হ্যাঁ
কারণ দিল্লিতে তারা বলেছে এনডি জোট হবে বা এনডিআর জোটে তারা থাকবে, কিন্তু বাংলায় এসে মুখ্যমন্ত্রী যা দেখলাম আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ ক্যান্ডিডেট তারা দিয়েছেন, খুব ভালো কথা।
আমাদের কারখানায় লেবারের।
কিন্তু সংখ্যালঘু এলাকা ক্যান্ডিডেট ছিল তাদের করতে, কারণ তৃণমূল কংগ্রেস একাধারে মানে জড়িত। আমি চোটটা ভিডিওটা শেয়ার করুন, ভিডিওটা শেয়ার করুন, সব বলবো আমি।